ভয় হুঙ্কারি চমকানিতে কেউ ভয় পাবেন না। নেতারা দিল্লি যাবে, কিন্তু আমার তোমার ভাইটা, আমার বোনটা, এই শাসক দল ইচ্ছাকৃতভাবে তাকে চাপ দিয়ে জেল খাটাবে। শুধু বলবে আবাস ঘর দেবো না, এ যোজনা দেবো না, আধার কার্ড কেড়ে নেওয়া হবে। যারা বলছো আধার কার্ড কেড়ে নেওয়া হবে, আমি বলছি শুনে রেখে দাও, আধার কার্ড কারোর বাবার সম্পত্তি নয়, এটা ভারতবর্ষের নাগরিকত্ব আমার নাগরিক দিয়েছে আমার, আমি ভারতের নাগরিক তাই আধার কার্ড পেয়েছি, আমি ভারতের নাগরিক রেশন কার্ড পেয়েছি, আমি ভারতের নাগরিক I card পেয়েছি, আপনি আমার দেবার কেউ নয়। শুধু হুঙ্কারি দেবেন তাই তো? সাথে সাথে আসতে বলে যাই, আপনাদের যদি গাজার কেস দেয় আপনারা মেনে নেবেন, গণতন্ত্র প্রক্রিয়ায় আইনি ব্যবস্থায় আপনাকে জামিন করানো হবে। তারপরে যে অফিসার অন্যায়ভাবে কেস দিচ্ছে তারও ব্যবস্থা করা হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। আর আমি এখানকার প্রশাসন বন্ধুদের বলে যাব, আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন, নিরপেক্ষতা বজায় রাখুন, কারণ আপনার যে উর্দিতে দেওয়া হয় সেটাও আমাদের জনগণের ট্যাক্সের টাকায়। তাই নিরপেক্ষভাবে কাজ করুন। আমাদের ছেলেরা যদি অন্যায় করে আমাদের ছেলেদেরকে অ্যারেস্ট করুন, আপনাদের ছেলেরা যদি অন্যায় করে, শাসক দলের ছেলেরা যদি অন্যায় করে তাদেরকে ছাড় দেবেন না, অন্যায় করবেন না, জুলুম করবেন না। কারণ ISF গণতন্ত্র প্রক্রিয়ায় পাঁচ টাকার পেনের খোঁচাটা কিন্তু ভালো দিতে জানে, এটা মনে রেখে দেবেন। তাই সাথে সাথে বলে যাই, আমাদের যেসব ছেলেদেরকে অন্যায়ভাবে কেস দিচ্ছেন আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, কারণ আইএসএফকে ISF গণতন্ত্র প্রক্রিয়ায় তার আইন ব্যবস্থায় চলে। তাই শাসক দলের নেতৃত্বে কেউ ভয় পাবে না। শাসক দল বোম মারলে তানার হাতে গোলাপ ফুল তুলে দেবে, শাসক দল অন্যায়ভাবে জেলে দিলে তানার হাতে খাতা পেন তুলে দেবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট খাতা পেনের রাজনীতি করতে এসছে, বোম বন্দুকের রাজনীতি নয়। সাথে সাথে আজকে বলে যায়, যে সকল ছেলেরা দায়িত্বে আছে, যদি কোনো তৃণমূলের নেতা, যদি কোনো সিপিএমের নেতা, যদি কোনো বিজেপির নেতা তার ছেলেটাকে শিক্ষিত করতে চায়, অবশ্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাকে সাহায্য করবে, তার পরিচয় গোপন রেখে। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনোদিনও আইন হাতে তুলে নেয়নি আর আইন হাতে তুলে নেবে না। প্রয়োজনে তারা গণতন্ত্র প্রক্রিয়ায় লাঠি ধরতে রাজি আছে, কিন্তু আইন হাতে তুলে নয়। ভোট গণতন্ত্র অধিকার, ভোট মানুষের অধিকার, ভোট আমাদেরকে প্রকাশ্যে জানাক। আর যদি কেউ টাকা দিতে চাই, আমরা অন ক্যামেরায় টাকা নিতে রাজি আছি। এক কোটি টাকা দিলে নব্বই লাখ টাকা তাদের মধ্যে বিলিয়ে দেবো, দশ লাখ টাকা আমি আমার পার্টি ফান্ডের জন্য খরচা করব। চ্যালেঞ্জ করছি তাদের সাথে, সেই সব চারা না দেয় তাদের। একটা আপনারা পার্কে গিয়েছেন তো? পার্কে দেখবেন লেখা থাকে ফুলে হাত দেবেন না। তাই ওই ফুল পচে গেছে, চোরা ফুল আর পদ্ম ফুল পচে গেছে। ওদেরকে খামে প্যাক করে আমাদের এমপি আক্তার রহমান বিশ্বাস আগামী পয়লা জুন তিনি ভোট হবার পরে চৌঠা জুন দিল্লি যাবে, এই অঙ্গীকার করছেন তো? দিল্লি পাঠাবেন তো? খাম চিহ্নকে দিল্লি পাঠাবেন? পয়লা জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিন। পয়লা জুন আসছে দিন আপনার ভোট আপনি দিন। পয়লা জুন আসছে দিন একত্রভাবে ভোট দিন। পয়লা জুন আসছে দিন সবাইকে জানিয়ে দিন। পয়লা জুন আসছে দিন মা বোনদের জানিয়ে দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, কুতুবুদ্দিন ফতেহ জিন্দাবাদ, মোসা কারিমুল্লাহ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।